Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকাল সকাল দেখো কি সুন্দর প্রাকৃতিক এই দৃশ্য, কি ভালো লাগে বলো? এরকম গাছপালা দেখতে বেশ ভালো লাগে। তো ঘুম থেকে সেই একই রুটিন, সকাল 6টার সময় ঘুম থেকে উঠে ছেলের জন্য টিফিন করা, ওর পাপার জন্য টিফিন করা। ওর পাপা টিফিন খেয়ে যায়, আবার দুপুরবেলা ভাত খেতে আসে। তো ঘুম থেকে উঠে আজ কী করবো ভাবছি, ভেন্ডি ভাজি, একটু সময় কম লাগবে ভেন্ডি ভাজতে। তো ভেন্ডি ভাজা রুটি করে দিলাম বাবুকে পরোটার মতো। তো ওকে তো টিফিন করে দিলাম, আর ওর পাপাও খেয়ে অফিসে গেল। তো তারপর আমি দুপুরের জন্য রান্না জোগাড় করছিলাম। তো আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব বন্ধুরা, অল্প সময়ের মধ্যে খুব মানে জলদি কিভাবে আমি রসুন ছাড়াবো আর কি, কোনো চাকু ওইসব ছাড়া, বটি ছাড়া। অনেক সময় কি হয় না, হাত দিয়ে রসুন ছাড়াতে গেলে রসুনের একটু রস যদি নখের মধ্যে যায় না, খুব যন্ত্রণা হয়। আর যদি চাকু দিয়ে কিংবা বটি দিয়ে ছাড়ানো হয় রসুনটা না, তাহলে দেখবে ওই কেমন একটুখানি রস লাগলে না চিপচিপ করে হাতটা। তো আমি কি করি, রসুনটাকে আলাদা আলাদা করে তারপর একটু বাটিতে রসুন জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর কী হবে, রসুনের খোসাটা অনেকটা আলগা হয়ে যাবে আর রসুনটা ছাড়াতে হাত দিয়ে খুব সহজেই হয়ে যাবে, কোনো চাকু বটি কিছুই লাগবে না। তো দেখো সেইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো বেশি সময়ও লাগলো না আর হাতে একটুও লাগলো না, রসুন ছাড়াতে বেশ সুবিধা হলো। এইভাবে না তোমরা যত খুশি রসুন ছাড়াতে পারো, কোনো অসুবিধা হবে না। একবার বাড়িতে ট্রাই করে দেখবে, দেখবে এইভাবে রসুন ছাড়ালে বেশ ভালো লাগবে। তো এরপর দুপুরে রান্নাবান্না করব, আর বাবুও চলে আসবে। বাবুর স্কুল ছুটি হয় এখন 11টা 20-তে, এর আগে হতো না 10টা 20-তে। তো এখন একটু যেহেতু লেট করে স্কুল ছুটি হয়, ও আসার আগে ও আসার পরে ওর দিকে ধ্যান দিতে হবে। তো ওকে সব কিছু চান করানো, জামা কাপড় গোছানো, টিফিন বক্স এটা ওটা এলোমেলো করে নিয়ে এসে সেইগুলো, ওই কারণে ও আসার আগে রান্না কমপ্লিট করতে হয়। তো ভিডিও করতে খুব অসুবিধে হয়ে যাচ্ছে। তাছাড়া ওর এবার এক্সামও এসে গেছে বাবুর। তো এইসব নিয়ে ভাবছিলাম আজকে যে এখন তো স্কুল থেকে মেসেজও দিয়ে দিলো, এক্সাম এসছে সামনে 8-9 তারিখ নাগাদ এক্সাম হবে। তো তাই নিয়ে ভাবছিলাম যে আমি কি কয়দিন কি ছুটি নেবো নাকি তোমাদের কাছ থেকে। আবার ভাবছি তোমাদের সঙ্গে একটু একটু করে দেখা করব, যদি না দেখা করি না কথা বলি তাহলে দিয়ে আমার ভালো লাগে না। মানে কি বলবো, ভাবি যে আজ কথা বলবো না, আজ কোনো ভিডিও দেবো না, কিন্তু রোজ একটা ভিডিও দিতে তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে না অভ্যাস হয়ে গেছে, এখন আর ভালো লাগে না। তো দেখো দুপুরে রান্নাবান্না করার পর একবারে ফিরে এলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড এলো। তো আমি সেদিন যে ডক্টরের কাছে গিয়েছিলাম, চোখের পাওয়ার বেড়ে গেছে কাছের, তো ডক্টরের কাছে গিয়ে যে চশমাটা দিয়েছিলো ওটা বানাতে দিয়েছিলাম, তো সেইটা আবার নিয়ে এলো। তো আগেরটা ছিল ব্ল্যাক কালারের, এইটা একটু পিঙ্ক কালার টাইপের, পিঙ্ক আর মানে রেড মিশানো ছিল। তো আমি তো এই পরে দেখছিলাম যে ঠিক আছে কি না, আর পরে একটু কেমন ঝাপসা ঝাপসা লাগছিলো। তো ডক্টরই বলেছে 7 দিন লাগবে সেট হতে, ফার্স্টের দিকে তো ওই জন্য একটু মানে অদ্ভুত অদ্ভুত লাগছিলো আর কি দেখতে সব কিছু। আর আমি না আমার পুরোনো ফ্রেমটা আমি 350 টাকা দিয়ে কিনেছিলাম আজ থেকে 5-6 বছর আগে, আর এই ফ্রেমটার দাম নিল 2000 টাকা। আমি তো অবাক হয়ে গেলাম যে ফ্রেমের এত দাম বেড়ে গেছে, কোথা থেকে কোথায় চলে এসছে সব কিছুর সত্যি দাম। তো তাই চশমাটা পরে বারবার দেখছি কেমন হচ্ছিলো। তো তারপরে বাবু বললো, মাম্মা আমি পেঁয়াজি খাবো। তো পেঁয়াজি সাধারণত বাড়িতে করি না, তেলের জিনিস একটু কমই করি আমি, কিন্তু এতটা বায়না করলো তার জন্য করে দিলাম। তো আমি জানি একদিন করলে ও প্রতিদিনই বলবে মাম্মা পেঁয়াজি বানাও পেঁয়াজি বানাও। তো তেলের জিনিস এমনিতে খাওয়া কম উচিত, আর আমারও খেতে ইচ্ছা করে, আর এইগুলো খেলে তো আর ওয়েট আরও বেড়ে যাবে, ওই জন্য আমারও ইচ্ছা করে না বানাতে। তো যাই হোক আজ লোভ পেয়েছে, এরপরে দেখবে আমার ছেলে আবার বলবে মাম্মা বানিয়ে দাও। তো বেশি বানাইনি, 6 পিস বানিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড দুটো খেয়েছি আর আমার বাবু 4টে খেয়েছিল। তো খাওয়া দাওয়া করার পরে তারপর বাবুকে ওর পাপা পড়াতে বসবে আর আমি কিছু ঘরের কাজ করব। আর এই দেখো মুচমুচে আমার পেঁয়াজিগুলো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবে। আর তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো না, সেই কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। মানে কী বলো তো, ভিডিও করে যদি সেই ভিডিও সম্বন্ধে কেউ কিছু কোনো একটুখানি অংশ যদি কেউ ভালো বলে, কোনো একটুখানি প্রশংসা করে, তো খুব খুব ভালো লাগে। মানে কি বলবো, একটা লাইক একটা কমেন্ট এই ভিডিও বানানোকে যে কী উৎসাহিত করে, যারা আমরা ভিডিও করি তারাই আমরা জানি। সংসারে সমস্ত কাজ করে তার ফাঁকে ভিডিও করা, এডিট করা, ছেলে মেয়েকে দেখানো, হাজব্যান্ডকে দেখা, সংসারে কাজ করা, এত কিছু করার মাঝেও এইটা করা মানে কি বলবো, আমাদের মতো যারা করে তারাই বোঝে। তো যদি কেউ একটুখানি ভালো কথা বলে, ভালো কমেন্ট করে, বেশ ভালো লাগে সেটা। তো তারপর বৃষ্টিতে ভিজে কদিন ধরে জামা কাপড় শুকাচ্ছিল না, তো 2-3 দিন ধরে জমানোগুলো একটু ফ্যানের হাওয়ায় একটু এদিক ওদিক করে শুকিয়েছি। তো সেইগুলোকে আমি একটু ভাঁজ করে রেখে দেবো আলমারির মধ্যে, শোকেসের মধ্যে, আর বাবুরগুলোও আলাদা করব। তো অনেকগুলো আমার কুর্তি বের করা হয়ে গেছিলো অলরেডি, তো সেইগুলোকে আমি সব গুছাচ্ছিলাম, অনেক সময়ও লেগেছিলো। তো তারপরে ভেবেছি এটা করার পরে জামা কাপড়গুলো গুছিয়ে রান্নাবাটিগুলো করব। আর গরমও ছিল সন্ধ্যাবেলা, দুপুরবেলা বৃষ্টি হয়েছে, আবার সন্ধ্যাবেলা প্রচণ্ড গরম। বৃষ্টি হলেও কি হয়েছে, মানে কি বলবো, ভ্যাপসা ভ্যাপসা গরম লাগে প্রচুর। তো যাই হোক দেখো অনেকটা আমার প্রায় জামা কাপড়টা গোছানো হয়ে গেল। এবার আমি ওইগুলোকে সবগুলোকে আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো। আর ওইদিকে তো বাবু পড়ছে ওর পাপার কাছে, যেহেতু ওর এক্সাম চলে এসছে। আর মাঝখানে ছেলে এসে বারবার বলছে, মাম্মা আর কত সময় লাগবে তোমার রান্না করতে, যাও আমার খিদে পেয়ে গেল। কারণ এটা করতে আমার প্রায় 1-1.5 ঘন্টা লেগেছিলো। ও কী করে না, পড়তে বসে শুধু আমার কাছে আসবে আর বলবে কী রান্না করবে কী রান্না করবে, মানে টাইম পাস করার জন্য। আর ওর পাপাকে বলে আমি বাথরুমে যাচ্ছি বলে আমার কাছে আসবে।
আর আমি যদি ওর কাছে থাকি ওর পড়ার আরও বেশি ডিস্টার্ব হয়, যেহেতু আমি একটু কথা বলি এটা ওটা করি, ওর তখন রাগ হয় ওর পাপার। তো তার জন্য পড়ানোর সময় আমি ওদের কাছে কম থাকি। আর এইদিকে দেখো দুপুরবেলা আজ ঘুমায়নি বাবু, তো খাটটাকে খুব নোংরা করেছে, কালারগুলো পেন্সিল কাটার দিয়ে কেটে একদম নোংরা করে দিয়েছে। তো সেইগুলো গোছানো হলো, জামা কাপড় গোছানো করার পরে খাটটাকে গুছিয়ে নিলাম। এবার রান্না করতে যাব। তো বাবু বলছিল মাম্মা রাতে আলু ভাজা করো, তো তার জন্য বাবু বললো যখন, তখন আমি আলু খাটটাকে গুছিয়ে আলুগুলো কাটবো, কেটে আলু ভাজবো আর রুটি বানাবো। তো মাঝখানে সবার প্রিমিয়ার এটা ওটা থাকে, ওইগুলো তো অ্যাটেন্ড করব। তো সন্ধ্যার বেলা না আমি অ্যাকচুয়ালি খুব বিজি থাকি, অনেক কষ্ট করে ওয়াইটিতে কাজ করি, মানে সবার প্রিমিয়ারে যাই আমি। তো দেখো আমার আলু ভাজা আর ওর মধ্যে দুটো ডিম দিয়েছি, তো প্রায় অনেকটা কমপ্লিট হয়ে এসেছে। কি সুন্দর লাগছে দেখতে, আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি এক টুকরোও মুখে দেবো না, যেহেতু রাতের বেলা আমি তেল আর লবণের জিনিস কোনো জিনিস আমি খুব খুব কম খাই কোনো অনুষ্ঠান ছাড়া। তো রাতের বেলা আমার প্রায় ওটস থাকে অথবা ওটস অমলেট থাকে। তো দেখো আমি ওটস রান্না করলাম নিজের জন্য, ওটস আর হচ্ছে পামকিন সিড দুধ দিয়ে। তো এটা আমি রাতে খাবো, আজ আর আপেল খেতে ইচ্ছে করলো না, এমনিতে খিদেটাও নেই। আর এদিকে ভিজে জামা কাপড়গুলো রেখেছি, আর অলরেডি সবার ডিনার করা হয়ে গেছে, ওরাও শুয়ে পড়েছে। বাবু এসে আমাকে বারবার ডেকেছে, মাম্মা ঘরে চলো তুমি, নাহলে আমার ঘুম পাচ্ছে না। আর আমি ওকে বকা দিচ্ছি, আর মোবাইলকে সাথে নিয়ে দেখো মেরে সবাইকে সাথ দিচ্ছিলাম আর ভাবছিলাম আমি কি করছি, এখনও জেগে আছি। আর আমার ছেলে আমার জন্য বসে আছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, আমার ছেলেটাও আমার জন্য বসে আছে, বাবুর কাছে যাব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এত সময় ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye, tata, good night.